যুক্তরাষ্ট্র এবং রাশিয়া পৃথিবীতে শুধু অস্ত্রের ঝনঝনানি ছাড়া আর কিছুই উপহার দিতে পারছে না। তারা এই দুটি রাষ্ট্র, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, তারা পরস্পর বিরোধিতার মাধ্যমে বিরোধী করে তারা পরস্পর শত্রুতা মনোভাব পোষণ করে সারা বিশ্বকে একটা অস্ত্রের ঝনঝনানি ছাড়া এরা কিছুই দিতে পারছে না। সুতরাং রাশিয়া এবং যুক্তরাষ্ট্রকে থামাতে হবে এবং তারা যে বলয় তৈরি করছে সেখানে ছোট ছোট রাষ্ট্রগুলা প্রবেশ না করে এই ছোট ছোট রাষ্ট্রগুলাকে, যারা পৃথিবীতে শান্তি চায়, যারা এই সুন্দর পৃথিবীটাকে আর বেশি সুন্দর করতে চায়, সেই সব রাষ্ট্রগুলা আপনার জোটবদ্ধভাবে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রকে থামাতে হবে। প্রয়োজনে জাতিসংঘের মাধ্যমে, বিশ্ব সম্মেলনের মাধ্যমে বুদ্ধিজীবী এবং যারা আমাদের এই সবুজ গ্রহকে, সুন্দর গ্রহকে শান্তিময় রাখতে চায়, তাদের নেতৃত্বে এই রাশিয়া এবং চীনকে থামাতে হবে। এবং এবং এই যুক্তরাষ্ট্র এবং চীন দ্বারা যেসব রাষ্ট্রগুলো আক্রান্ত, যেসব রাষ্ট্র জর্জরিত, তাদেরকে তাদের পাশে দাঁড়াতে হবে। সুতরাং চীন এবং এরপরে আপনার চীনের উত্থান হচ্ছে, চীনও কিন্তু একই পথে হাঁটছে, পৃথিবীতে আপনার অস্ত্র তৈরি করছে, অস্ত্রের বাজেট বাড়া, অস্ত্র তৈরি করার বাজেট তৈরি করছে, বড় বড় বাজেট তৈরি করছে। সুতরাং বিশ্বের শান্তিময় যেসব রাষ্ট্র রয়েছে, ছোট ছোট রাষ্ট্রগুলো রয়েছে, এইসব রাষ্ট্রগুলা রাশিয়া, চীন এবং যুক্তরাষ্ট্রের বলয়ে প্রবেশ না করে এই যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে থামাতে হবে। নইলে আমাদের এই সুন্দর পৃথিবী একসময় কিন্তু এই আপনার এই যে যেসব পারমাণবিক অস্ত্র, বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র তৈরি হচ্ছে, আপনার এদের বিস্ফোরণে আমাদের এই সুন্দর পৃথিবী যদি ধ্বংস না হয় তবে ধ্বংসের দ্বার প্রান্তে কিন্তু চলে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।